বিএনপি ক্ষমতায় গেলে বেকার যুবকদের ভাতা দেওয়া হবে বলেছেন এস এ জিন্নাহ কবির। জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, মানিকগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী এস এ জিন্নাহ কবির বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় বিএনপি ক্ষমতায় গেলে দেশ কিভাবে চলবে, শিক্ষিত যুবকদের চাকুরি ব্যবস্থা করা হবে, চাকুরি যতদিন না হবে তাদের বেকার ভাতা দেওয়া হবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সরকার ক্রয় করবে। ৩১ দফায় কৃষকদের কৃষি উপকরণ, কৃষক শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। স্বাধীনতা বিরোধী জামায়াত ইসলাম ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে
ভোট নেয়ার পায়তারা করছে।
সাধারণ ভোটারদের ইসলাম ধর্ম নিয়ে মিথ্যা অপব্যাখ্যা দিয়ে বলে বেড়াচ্ছে। ধর্ম ব্যবসায়ী জামায়াতের মিথ্যা কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির দেশ ও বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে। আজ বুধবার ১৯ নভেম্বর রাতে মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার খলসি ইউনিয়নের ভররা ৪ নং ওয়ার্ডের বিএনপির উদ্যোগে ভররা বাজারে তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ ও উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এস এ জিন্নাহ কবির এই কথাগুলি বলেছেন। তিনি বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। আমি নির্বাচিত হলে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের উন্নয়ন ও কৃষক, শ্রমিক, দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করব। তিনি আরও বলেছেন, দলের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসার বিগত ১৫ বছর দলের কোনো কর্মসূচি ও আন্দোলন সংগ্রামে দেখা যায়নি। তারা ওই সময় আওয়ামী লীগের সাথে আতাত করে সুবিধা ভোগ করেছেন, বিদেশে এসির রুমে আরাম আয়েসে ঘুমিয়েছেন। গত ৫ই আগস্ট ছাত্র জনতা ও বিএনপির নেতাকর্মীদের আন্দোলনে গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর সুবিধাবাদী বিএনপি নেতারা মনোনয়নের জন্য ঘুরে বেড়াচ্ছেন। তৃণমূলের বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে দলকে ক্ষতি করছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে হবে। তিনি আরও বলেন, ৩১ দফার মধ্যে আছে, কোনো ব্যক্তি জোর করে স্বৈরাচারী কায়দায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আগামীতে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দিলে আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান হবে প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দোয়া চান তিনি।
ভরড়া ৪ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাফফর হোসেনের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, জেলা বিএনপি সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা হাবিবুল্লাহ নোমানী, শিবালয় উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, ঘিওর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা, ঘিওর উপজেলা বিএনপি স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া মেম্বার, দৌলতপুর উপজেলা বিএনপির বন ও পরিবেশ সম্পাদক মোহাম্মদ আইয়ুব আলী রেজা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম মমিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন নাসির, শিবালয় উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন আলী, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মোসলেম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মাহিদুল ইসলাম মাহিদ, জেলা যুবদল নেতা আমির হামজা পিন্টু, খলসি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব পিন্টু প্রধান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান সহ নেতৃবৃন্দ।
কথাও এখানে লেখা আছে। কাজেই যদি ভালো লাগে তাহলে আগামীতে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমাদের। অনুরোধ, 31 দফার ভিত্তিতে দেশ চললে, দেশ যদি ভালো চলে, অনুরোধটা কি, আগামী ফেব্রুয়ারিতে অবশ্যই ইলেকশন হবে, ভোট হবে। সেই ভোটে আপনারা ঐক্যবদ্ধভাবে কেন্দ্রে গিয়া তারেক রহমানের এই ধানের শীষে ভোট দিয়া জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন। তারেক রহমান এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফায় উনি বলেছেন, আগামীতে যদি আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা আনেন, তাহলে বিএনপির সরকার ক্ষমতায় এসে এই বাংলাদেশের যত কৃষক রয়েছে প্রত্যেকটি কৃষককে তালিকাভুক্ত করা হবে। তার করে প্রত্যেকটি কৃষক পরিবারকে একটি করে ডিজিটাল ফ্যামিলি কার্ড দেওয়া হবে। কাঠামো মেরামতের 31 দফা প্রণয়ন করছেন আমাদের বিপ্লবী নেতা তারেক রহমান। উনি এখানে লিখছেন আগামীতে কিভাবে এই দেশটা চললে এই দেশটা ভালো থাকবে, কৃষকরা অভাবে থাকবে না, সন্ত্রাসীর জন্ম হবে না, এই দোকানদার ক্ষুদ্র ব্যবসাটা আরো বিনা ইন্টারেস্টে ঋণ নিয়ে আরো বড় করতে পারবে, এই সব এখানে লেখা আছে। আমাদের অনুরোধ থাকবে এটা নিবেন, আবার পড়বেন এবং অন্যকে জানাবেন। আর যদি মনে করেন এই 31 দফার ভিত্তিতে দেশ চললে এই দেশ ভালো চলবে, ভালো থাকবে, কৃষকরা আর অভাবে থাকবে না, এই দোকানদাররা আর এই 500 টাকার জায়গায় 1000 টাকা যাতে প্রফিট করতে পারে এবং কোন সন্ত্রাসী আর মাদক সেবীর জন্ম হবে না, তাইলে আমাদের একটা অনুরোধ থাকবে। 15 বছর কি ভোট দিতে পারছেন? আগামী ফেব্রুয়ারিতে ভোট হবে, ভোট দিতে পারবেন। ওই গিয়া আপনারা ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের ধানের শীষে ভোট দিয়া জনাব তারেক রহমানকে বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন। এই বিষয়ে কি কোনো আপত্তি আছে? না। আসসালামু আলাইকুম।